দেশপ্রেমের মূল কথা হলো জনগণের কল্যাণ হেতু ব্যক্তিগত স্বার্থকে ত্যাগ করা। দেশকে ভালোবাসা বা দেশপ্রেম থেকেই তৈরি হয় আমাদের দেশের প্রতি দায়িত্ববোধ, যা নিজের জীবন দিয়েও শেষ করা যায় না। দেশপ্রেম মানে ধ্বজা ওড়ানো বা পতাকা উত্তোলন করা নয়, দেশকে ধার্মিক ও শক্তিশালী করে তোলার প্রচেষ্টা চালিয়ে যাওয়াই হলো প্রকৃত দেশপ্রেম। দেশকে ভালোবাসা এক সহজাত অনুভূতি। প্রতিটি মানুষের অন্তরে এই অনুভূতি উজ্জ্বল আলোর মতো জাগ্রত থাকে। দেশের প্রতি যার টান ও ভালোবাসা নেই, তার অপরাধ ক্ষমার অযোগ্য। সে এক প্রকার দেশদ্রোহী। স্বাধীনতা বিনা একটি জীবন হলো আত্মা ছাড়া শরীর। যারা নিজেদের কখনো অন্যদের চেয়ে নিচু মনে করে না, তাদের কখনো পরাধীনতার জালে আবদ্ধ করা যায় না। দেশের জন্য মনের ভেতরে আবেগ যদি না থাকে, তাহলে তার শরীরে রক্ত নয়, জল প্রবাহিত হচ্ছে। স্বাধীন দেশের নাগরিক হওয়াই দেশবাসীকে দেয় প্রকৃত গৌরব। স্বাধীনতা অর্জন করার জন্য লড়াই করে মৃত্যুবরণ করা পরাধীনতা সারা জীবন কাটানোর চেয়ে অনেক ভালো। দায়িত্ব, সম্মান, দেশ, এই তিনটি পবিত্র শব্দের নাম শ্রদ্ধার সাথে সর্বদা নেওয়া উচিত। সেটাই হবে এক দেশবাসীর প্রকৃত দেশপ্রেমের পরিচয়। দেশ মৃন্ময় নয়, দেশ হলো চিন্ময়, অর্থাৎ দেশ চিত্রময়। আর এই চিত্রের অধিকারী মানুষের মনের সাথে মনের সংযোগ না থাকলে দেশপ্রেম সেখানে অর্থহীন হয়ে পড়ে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় নয়, বড় হয়ে কাজে বড় হবে। আমাদেরকে সোনার দেশে সোনার মানুষ হতে হবে। তুমি মিশেছ মোর দেহ সনে, তুমি মিশেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।